আপনারা সেই ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন, যেখানে বাংলাদেশের বিএনপি নেতা বুক ফাটিয়ে বলছে বাংলা, বিহার, উড়িষ্যা আমরা দখল করব মাত্র 4 দিনে।
জনতা হয়েছে এক, জনতা হয়েছে এক, বাংলাদেশ হয়েছে এক, বাংলাদেশ হয়েছে এক।
ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা বলে দিচ্ছি, 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে
ইনশাআল্লাহ, ভারত দেখো, সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা আবার ৫,০০০ সদস্য, এই ৫,০০০ সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, ২,৫০০ আমরা যুদ্ধের মাঠে যেতে পারি।
বাংলা, বিহার, উড়িষ্যা মাত্র 4 দিনে আমরা দখল করব। আর কথা বলছে বাংলাদেশের বিএনপি নেতারা, বুক ফাটিয়ে বলছে, মিছিল করে বলছে, আন্দোলনরত অবস্থায় বলছে। এটা বাংলাদেশের যে সংখ্যালঘুর ওপরে যে অত্যাচার চলছে, সেখানে কিন্তু এই ধরনের মন্তব্য না হলেও বাংলাদেশের যে রাজনৈতিক এখন ব্যবস্থা, রাজনৈতিক যে পর্যবেক্ষণ এখন বর্তমান চলছে, তাতে যে আন্দোলন চলছে, সে আন্দোলনে বিএনপির যে নেতা, সে নেতা বলছে যে বাংলা, বিহার, উড়িষ্যা আমাদের, তাই আমরা তার 4 দিনের মধ্যে দখল করতে চাই। নবাব সিরাজউদ্দৌলা আমাদের নবাব, উনি হচ্ছেন সেই বাংলার মুর্শিদাবাদ, বাংলার বিহার, উড়িষ্যা এখানকার নবাব ছিলেন। তাই হিসেব অনুসারে ওই জায়গাগুলো আমাদের, আমাদেরকে ফেরত দেওয়া হোক, নয়তোবা 4 দিনের মধ্যে আমরা সেই সমস্ত জায়গা দখল করে নেব। এই কথা বলেছে। এবং এই যে স্টেটমেন্ট বিএনপি নেতা দিয়েছেন, এই স্টেটমেন্ট আমি ভিডিওটা দেখাবো। এই স্টেটমেন্ট এরপরে বিধানসভাতে মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলেছেন। তিনি বলেছেন, আমরা কিন্তু খালি হাতে বসে নেই, আপনারা এসে বাংলা, বিহার, উড়িষ্যা দখল করবেন, আর আমরা কিন্তু বসে ললিপপ খাবো না, আমরা কিন্তু বসে ললিপপ চুষবো না।
আমি সকল মানুষের কাছে এটা বলবো যে বাংলাদেশে আজকে সত্যি মাইনরিটিজের উপরে যে অত্যাচার চলছে সেটা আমরা কেউ ভালো চোখে দেখছি না। এবং কেউ কেউ, আমি এখনো মনে করি, দাঙ্গা কখনো হিন্দু করে না, দাঙ্গা কখনো মুসলমান করে না, দাঙ্গা কখনো শিখ করে না, দাঙ্গা কখনো খ্রিস্টান করে না, দাঙ্গা করে কতিপয় সমাজ বিরোধী এবং যারা সমাজের বোঝা। সুতরাং এই ব্যাপারটিকে এই অ্যাঙ্গেল থেকে দেখে আমরা সবাই যেন এমন কোনো মন্তব্য না করি যাতে আমাদের কোনো রকম পরিস্থিতি বাংলায় এটাকে নিয়ে খারাপ হয়। আমি কৃতজ্ঞ যে একদিকে হিন্দু ধর্মের মানুষরাও প্রতিবাদ করছেন, অন্যদিকে সংখ্যালঘু ইমামরাও কালকে প্রেস কনফারেন্স করে পরিষ্কার বাংলাদেশে যে মাইনরিটিদের উপর অত্যাচার হচ্ছে তারাও কিন্তু এটাকে তীব্র নিন্দা করেছেন এবং মাইনরিটিদের সেফটি এবং সিকিউরিটির ব্যাপারে বলেছেন। এটা বাংলায় প্রথম, যারা মনে রাখবেন, এটা আমাদের ধর্মনিরপেক্ষতার একটা প্রধান একটা স্তম্ভ। এবং আমি সকলকে এই জন্য অভিনন্দন জানাচ্ছি। আমাকে অনেক সংখ্যালঘু সম্প্রদায়ের অনেকে বলেছিলেন যে আমরা মিছিল করতে চাই প্রতিবাদ করে। আমি বলেছিলাম না, মিছিল করলে অনেকে তো আছে জানেন এই সময় সুযোগ নেয় রাজনীতি, আবার একটা দাঙ্গা লাগিয়ে দেবে। আমি দাঙ্গা তো চাই না, আমরা দাঙ্গা চাই না, শান্তি চাই। একটা হিন্দুর গায়ে যে রক্ত আছে, একটা মুসলিমের গায়ে সে রক্ত আছে, একটা ভাইয়ের গায়ে যে রক্ত আছে, একটা বোনের গায়ে সে রক্ত আছে, একটা পাঞ্জাবির গায়ে যে রক্ত আছে, একটা শিখের গায়ে, খ্রিস্টানের গায়েও সে রক্ত আছে। আমরা নিজেদের মধ্যে ভেদাভেদ না করে, আর কয়েকটি মিডিয়া, I must say, আমি অ্যাপিল করছি তাদের কাছে, এটা উত্তরপ্রদেশ নয় যে আপনাদের ব্যান করে দেব, এটা উত্তরপ্রদেশ নয় বা রাজস্থান নয় যে আপনাদের অ্যারেস্ট করে নিয়ে যেভাবে সাংবাদিকদের উপর অত্যাচার হয়েছিল, আমার কাছে ছবি আছে, সেটা করব। কিন্তু আমি নিশ্চয়ই আবেদন করতে পারি, অনেকগুলো ফেক ভিডিও বাজারে চলছে, কোনো একটা পলিটিক্যাল পার্টির পক্ষ থেকে কিছু ফেক ভিডিও চালিয়ে আগুন লাগাবার চেষ্টা করা হচ্ছে। প্লিজ দয়া করে, অনুগ্রহ করে উভয় সম্প্রদায় এর থেকে বিরত থাকুন। আমরা কেউ কিন্তু কারো পক্ষে নয়, সবাই কিন্তু সবার পক্ষে, এটা মাথায় রাখতে হবে। আমি বারবার বলি, ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার। বাংলাদেশের ব্যাপারে Government of India, let Government of India to decide. এখানে আমরা যেন কেউ অতিরিক্ত কথা না বলি এবং অতিরিক্ত কথা বলে পরিস্থিতিটা নষ্ট না করি। যারা ভাবছেন এটা নিয়ে রাজনীতি করবেন, তারা জেনে রাখুন, ওটা করতে গেলে আপনার রাজ্যেরও ক্ষতি হবে, ওখানেও যারা আমাদের বন্ধু বান্ধবরা আছে, ভাই বোনেরা আছে, তাদেরও ক্ষতি হবে। আমরা এটা চাই না। গভর্নমেন্টের কতগুলো পলিসি আছে, যেমন এক্সটার্নাল অ্যাফেয়ার্স পলিসি, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ভাগ্যে পড়ে, আমাদের নয়, ওদের জুরিসডিকশনে পড়ে।
অনেকে ওপার বাংলা থেকে এপার বাংলা আসতে চাইছে, কিন্তু তারা ঢুকতে পারছে না। আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সেখানে বর্ডার সিকিউরিটি ফোর্স দায়িত্ব নিয়েছেন, তারা আসতে দেবে কি দেবে না এটা তাদের ব্যাপার, সেই নিয়েও আমি কোনো কটু মন্তব্যে যাব না। কিন্তু যাদের টাকা আছে, পয়সা আছে, ভিসা আছে, পাসপোর্ট আছে, তারা তো প্লেনে চলে আসছে। প্লেন তো আসছে, প্লেন তো চলছে, ট্রেন তো চলছে, কিন্তু গরিব মানুষগুলো যাদের কাছে হয়তো কিছু নেই, তারা আসতে গেলে পারছে না, তারা বাধা পাচ্ছে বিএসএফ এর কাছে। আমাদের হাতে কিন্তু বর্ডার নেই, এটা মাথায় রাখবেন। তাই আমি সবাইকে বলবো, এমন কোনো কথা যাতে আমরা না বলি, যাতে কোনো আমাদের পক্ষ নয়, এ পক্ষ নয়, ও পক্ষ নয়। আমি সবাইকে আবেদন করছি যাতে কোনো অতিরিক্ত কোনো প্ররোচনা সৃষ্টি হতে পারে। আমি যতদূর জানি কালকে ফরেন সেক্রেটারি যাবেন বাংলাদেশে, আজকেই যাচ্ছেন, কালকে ওদের মিটিং আছে। সুতরাং let them decide. এই ব্যাপারে আমি পরিষ্কার বলি, এক্সটার্নাল অ্যাফেয়ার্সের ব্যাপারে we never interfere. আমাদের দলের পলিসি হচ্ছে এবং আমাদের সরকারেরও, আমরা সবসময় এই ব্যাপারে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে গাইডলাইন্স দেয়, এক্সটার্নাল অ্যাফেয়ার্স যে গাইডলাইন্স দেয়, এটা কিন্তু আমরা মেনে চলি। তাই আপনাদের সবাইকে অনুরোধ করব, আসুন আমরা এমন একটা পরিবেশ সৃষ্টি করি যাতে এপার বাংলা দেখিয়ে দেবে যে আমরা ভারতবর্ষ, আমাদের জাতীয়তাবোধ, আমাদের দেশাত্মবোধ, আমাদের মমত্ববোধ, আমাদের স্নেহবোধ, আমাদের ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, সে যে স্বপ্ন দিয়ে তৈরি, সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের সেরা, সে যে মোদের জন্মভূমি। এই জন্মভূমিতে আপনারা প্রতিপালন করেছেন, জন্মেছেন এই মাটিতে, এই মাটিটাকে সমৃদ্ধ করুন, ভালোবাসুন এবং যদি কেউ বিচ্ছিন্ন করতে আসার চেষ্টা করে তাকে প্রতিরোধ করুন এবং সেক্ষেত্রে বাঁধ ভেঙে দিতে হবে। আর যারা কেউ কেউ বলছে বিহার দখল করব, উড়িষ্যা দখল করব, আমি বলি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারো নেই যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাব?
এটা ভাববার কোনো কারণ নেই। আমরা যথেষ্ট সচেতন নাগরিক এবং আমরা যথেষ্ট সক্রিয়, কিন্তু আমরা ধৈর্যের পরীক্ষা দিই। তার কারণ এটা আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে শিখেছি যে আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। তাই আমি মনে করি ভারতবর্ষের অখণ্ড আমাদের সকলের অখণ্ড, এবং সবাই আমরা সবাইকে রক্ষা করব। এটাই আপনাদের সকলকে আমি আবেদন জানিয়ে গেলাম। যেহেতু হাউস চলছে, লোকসভাতেও আমাদের মেম্বাররা নিশ্চয়ই আলোচনা করবেন সুযোগ পেলে। কাজে যিনি গেছেন ক্যাবিনেট সেক্রেটারি, আমরা আশা করি তার দৌত্য সফল হোক, শান্তি ফিরে আসুক। বাংলাদেশের রাজনীতির সাথে আমাদের রাজনীতির সম্পর্ক নেই। ওরা কে কি রাজনীতি করবে সে নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না, কিন্তু আমাদের দেশের যে ধর্মনিরপেক্ষতা, যে গণতন্ত্র, যে সংবিধান, আমরা যেন সেটাকে মেনে চলি। আমরা যেন অন্য কোনো উস্কানিতে, আমরা যেন কোনো উস্কানি না দিই, এটুকুই আমার আবেদন। অনেক ধন্যবাদ স্যার এই টাইমটা আমায় দেওয়ার জন্য।
আমরা কিন্তু আমাদের স্থান, আমাদের জায়গা সবাই মিলে একসঙ্গে বাঁচাতে পারবো, এই কথা তিনি বলেছেন। এবারে প্রশ্ন উঠছে যে বিএনপি নেতা এই কথা বলেছে যে মাত্র 4 দিনের মধ্যে আমরা বাংলা, বিহার, উড়িষ্যা দখল করব, তার মধ্যে কি সেই জ্ঞানটা আছে যে তিনি তার মুখ দিয়ে কি বলেছে? মুখ্যমন্ত্রী কিন্তু বলেছে আমরা কিন্তু ললিপপ চুষবো না। আর এই কথাটা, এই মুখ্যমন্ত্রীর কথাটা শুনে বাংলাদেশের আরো সব বিএনপি নেতারা বলেছে যে চট্টগ্রাম যদি দখল করতে আসেন, চট্টগ্রাম যদি দখল করতে আসেন তাহলে আমরাও কিন্তু আমলকি চুষবো না। তার মানে এখন কিন্তু ঝড়যন্ত্র বা ষড়যন্ত্র নয়, ঝড়যন্ত্র নয়, এখন চলছে মুখযন্ত্র। বুঝতে পারছেন? এখন চলছে মুখযন্ত্র। এ একটা স্টেটমেন্ট, ও একটা স্টেটমেন্ট, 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 এইভাবেই চলছে এখনের রাজধানী, মানে রাজনৈতিক ব্যবস্থা। কে কি বলছে, কিভাবে তার প্রতিবাদ করছে কেউ হয়তো নিজেই জানে না। শুধু প্রতিবাদের ওপর প্রতিবাদ, প্রতিবাদের ওপর প্রতিবাদ। কেউ বলছে ললিপপ নেই, কেউ বলছে ললিপপ নিয়ে বসে নেই, কেউ বলছে আমরা আমলকি চুষবো না।
অনেকেই অনেক রকম কথা বলছে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। সত্য কথা জানতে, সত্য কথা শুনতে অবশ্যই True Pedia Bangla চ্যানেলের পাশে আপনারা আছেন এবং যেনারা নতুন অবশ্যই ওনাদের কাছে রিকোয়েস্ট, আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।